আর আরেকবার আরেকবার দেখে নিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গাল লাগবে না। বাপ রে বাপ, ভাঙ্গি না।
এই যে সাইড দাও।
আমি দিলে তো এটা লড়বো না, কিন্তু আমি লড়ে
এটা কি কোনো গেম টেম আছে নাকি? এই মানে গিফট টিফ, এটা কি কোনো গিফট টিপ আছে?
না।
তাহলে কি মাসে আপা পড়াবা না? হ্যাঁ, কারণ
বুঝছো, আমি দিলে
কি কতখানি খাটলো দরকার হয় আমরা এই দেখো এদিক থেকে যে এমনি দেখা যায়।
এদিকটা কিছু নেই। হ্যাঁ, এদিক থেকে ঘুরে এদিক দিয়ে সেটা সেটা কইতেছিলাম, বুঝছো, আমি যদি এটা বাড়ি দেই না, এটা লড়বো না, কিন্তু আমি করে এবার দেখাবান গাড়ি দাঁড়িয়ে, এবার দেখাবান।
আর এখন এটা কি কি বানাচ্ছে?
ঠিক আছে,
মাই গড, এটা আবার কি লাড্ডু নাকি?
আমার তো দম বন্ধ হয়ে গেছে এদিকে।
কেন একটা মনে করো যে ই নেবো, বুঝছো?
দিয়ে দিক টাকা দিয়ে দিই আমরা, হ্যাঁ পরে
বুঝি বুঝি।
এখনই
লাইভে জয়েন্ট হয় না কেন কেউ?
আমার বাপে নাইকা ভালোই ছেলে, আমি নামছি না, আজকে আমি জীবনেও নামতাম না।
কত সব আজকে দেখতে কইছে, বুঝছো? আজকে দেখতে হবে, কালকে কিনতে হবে, আজকে দেখতে হবে। ওই যে আফরিনও দেখতেছে আজকে, কালকে কিনবো। এই যে বার্গারের এই এই প্যাকেট কিনবো। হ্যাঁ,
মাইশা আমাদের
আজকে ওই বাস সেটিং করছেন এই পাশেই।
মাইশা তোরা কোন দোকানে গেছিল কালকে?
কি ভাই ভালো? ময়লা লাগবে, কাদার মধ্যে আইসা ময়লা লাগবে। কি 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 দিয়ে রাখছি নাই? হ্যাঁ, এই যে একটা ই, হ্যাঁ সামনের মাসে। এই অজিফ এই যে আমার খাতেরের ভাই, ওই যে চুরি আছে আমার সোনার দোকানে।
পুরো বাড়ি এখন যদি আমি দেখো আমার দিকে এদিক দিয়ে যদি আমি বাইরে ফিলিংসটা কেমন
হ্যাঁ ভাই, কালকে না? এখন কি বেচা কিনা কেমন? কে বলি শুরু তো আজকে দেখবে সবাই, কিনবে তো। যাও সামনে যাও, আসি ভাই, পরে দেখা করতেছি। সবকিছু দেখতে হবে আফরিন। হ্যাঁ।
কালকে কিনবা।